আসসালামু আলাইকুম। আমি এমন একজন আর্টিস্টের আজ সামনে আছি, অঞ্জনা ম্যামের সামনে আছি। মানে আমি কিন্তু সব ভাবতে পারিনি যে অঞ্জনা ম্যাডামের মতো একজন আর্টিস্টের ইন্টারভিউ আমি নিব। আমি ওনাদের মুভি দেখে আসছি, ছোটো থেকে মুভি দেখে আসছি, কিন্তু সময় দেখেছি, অনেক প্রোগ্রাম দেখেছি, কিন্তু ইন্টারভিউ নিব এই ফার্স্ট টাইম ওনার ইন্টারভিউ নিচ্ছি। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ,
এই যে নতুন মডেলদের নিয়ে, আর্টিস্টদের নিয়ে কাজ করছেন, সেটা কেমন সাড়া পেয়েছেন?
খুবই ভালো লাগছে। বিশেষ করে সোহেলকে অনেক ধন্যবাদ। এই mister and miss glamorous look যেটা ও যেটা করছে, একটা সিজন 4, খুবই প্রশংসনীয় ব্যাপার। আর যার ছেলে মেয়েগুলো যারা এসেছে ভালোই লাগছে, এবং তারা সামনে যে আরও গ্রুমিং হবে, ওদেরকে গ্রুমিং করানো হবে, আমরা নিশ্চয়ই ভালো কিছু মডেল তারকা পাব।
কয়জন বাছাই হয়েছে, কয়জন এস কার্ড পেয়েছে?
এখনো পর্যন্ত আমরা 29, আজকে 30, 32 জনকে পেয়েছি। এর মধ্যে কতজন ইয়েস কার্ড পেয়েছে আমার মনে নেই, আমি তাড়াতাড়ি করে দিয়ে দিয়েছি। তা ভালোই ভালোই পেয়েছে।
আমরা যেহেতু লক্ষ্য করেছি যে আপনার ইন্ডিয়াতে কলকাতা যখন অডিশন হয়, প্রত্যেকটা মেয়ে আর্টিস্ট বলেন, যে কোনো নতুন ইয়া বলেন, সব দিক দিয়ে দক্ষ হয়ে তারপর কিন্তু মুভ করে। কিন্তু আমাদের বাংলাদেশে সেই জিনিসটা অনেকেরই ভুল আছে, অনেকের বুকিং করে আসছে, ডান্স শিখে আসছে, অনেকে একটা জিনিস শিখে আসছে, সেই জিনিসটা আমরা দেখছি। আপনার কেমন ভুল ধরলেন আর কেমন নতুনদের উদ্দেশ্য করেন যারা মডেল হতে?
মেইন প্রবলেম যেটা নতুনরা এসছে, তাদের ওয়ে অফ টকিং, তাদের প্রোনাউন্সিয়েশন, তাদের ভাষা খুব সমস্যা। এটা আজকে টুম্পা আমাদের যে এই মডেলের কুইন, যে আমাদের টুম্পা সবাই প্রিয়, ও ধরলো সেই ব্যাপারটা যে প্রোনাউন্সিয়েশনের খুব প্রবলেম। এবং আমিও দেখেছি, আমরা অন্য অন্য যারা আমরা যারা ছিলাম ওটা দেখেছি, মানে ওয়ে অফ টকিং আর কি, এটা খুব সমস্যা, এটার দিকে খেয়াল করতে হবে।
ওকে, ঠিক আছে,
অনেক অনেক ধন্যবাদ। ধন্যবাদ।
ওকে, ফ্রেম ঠিক আছে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে।